হাইকোর্টে দময়ন্তী সেনের মামলায় তুলকালাম কাণ্ড। আপনারা সকলেই জানেন, দময়ন্তী সেন হাইকোর্টে একটি মামলা করেছিলেন। সেই মামলায় বিচারপতি হিসেবে ছিলেন রাজাশেখর মান্থা। কাকদ্বীপে জোড়া খুনের মামলার তদন্তভার আইপিএস দময়ন্তী সেন নিজে স্বইচ্ছায় ছেড়ে দিতে চেয়েছিলেন। তার পরিপ্রেক্ষিতে কয়েকটি কারণও উল্লেখ করেছিলেন তিনি। এরপর বিচারপতি রাজাশেখর মান্থা তার এই আবেদন মেনে নেন এবং তার পরিবর্তে নতুন আইপিএস অফিসার মুরলীধর শর্মাকে এই জোড়া খুনের ঘটনার তদন্তভার দিয়েছিলেন। কিন্তু তার সাথে তা সত্ত্বেও আরও কয়েকটি নির্দেশও দিয়েছিলেন সেদিন। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল, গত চৌঠা মার্চ বিকেল চারটের মধ্যে সমস্ত রিপোর্ট জমা দিতে হবে এবং তিন অফিসারকে, অর্থাৎ তিন অফিসারকে দময়ন্তী সেনের সঙ্গে যারা ছিলেন তাদেরকে সমস্ত কিছু বক্তব্য সেই রিপোর্টে পেশ করতে হবে। কিন্তু গত চৌঠা মার্চ বিকেল চারটের মধ্যে সে সেই রিপোর্ট পেশ করতে পারেননি ওই তিন পুলিশ আধিকারিক। তারা একদিন সময় চেয়েছিলেন, সেই মোতাবেক একদিন সময়ও দেওয়া হয়েছিল আদালতের তরফ থেকে। কিন্তু গতকাল বিকেলে যে রিপোর্ট পেশ করেছেন ওই তিন আধিকারিক, তা দেখে মোটেও সন্তুষ্ট নন বিচারপতি রাজাশেখর মান্থা স্যার। ওই রিপোর্টে পরিষ্কারভাবে নিজেদের দায়বদ্ধতা ঝেড়ে ফেলার চেষ্টা করেছেন ওই তিন অফিসার। এমনকি তদন্তের অগ্রগতি নিয়ে একাধিক ভুয়ো তথ্য দিয়েছেন তিন অফিসার। বলে রাখা ভালো, গত শুনানিতে বিচারপতি রাজাশেখর মান্থা পরিষ্কারভাবে জানিয়েছিলেন, তিনি যদি রিপোর্টে সন্তুষ্ট না হন, তদন্তের অগ্রগতি নিয়ে সন্তুষ্ট না হন, তাহলে সেক্ষেত্রে ওই তিন অফিসারের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হবে। এছাড়া সাসপেন্ডের মুখে পড়তে পারেন ওই তিন অফিসার। কিন্তু গতকাল যে রিপোর্ট দেওয়া হয়েছে তা দেখে একই রকম উষ্মা প্রকাশ করেছেন বিচারপতি রাজাশেখর মান্থা। তার পরিষ্কার বক্তব্য যে আপনারা এতদিন ধরে তদন্ত করে মাত্র পাঁচ পাতার রিপোর্ট জমা দিচ্ছেন, যে রিপোর্টে এমন কোনো কিছু উল্লেখ করা নেই যেটা কিনা তদন্তে সাহায্য করেছে। এমনকি এতদিন ধরে আপনারা কি কি ক্লু পেয়েছেন, কাদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন, তাদের সম্পর্কেও বিস্তারিতভাবে উল্লেখ করেননি। এটা ইয়ার্কি মারা হচ্ছে হাইকোর্টের সঙ্গে? আপনারা কি আইনকে আইন বলে মানেন না? যা ইচ্ছা তাই করবেন? এরপরেই বিচারপতি রাজাশেখর মান্থা পরিষ্কার নির্দেশ দিয়েছেন আইপিএস অফিসার মুরলীধর শর্মাকে এক মাসের মধ্যে এই সিটের সঙ্গেই কাজ করতে হবে এবং এক মাসের মধ্যে সমস্ত পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট জমা দিতে হবে। এক মাসের মধ্যে কারা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত, কাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কি কি ক্লু পাওয়া গিয়েছে, সমস্তটাই এক মাস পরে শুনানিতে পুরোটা রিপোর্ট আকারে জমা দিতে হবে।